এখন থেকে আর যশোর শহরে নয়, চলে আসুন রূপদিয়া বাজারে মুন্সি কমিউনিটি সেন্টার, রূপদিয়া চাউলিয়া গোডাউনের পিছনে মুন্সি কমিউনিটি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। বুকিং চলছে, বুকিং চলছে, মুন্সি কমিউনিটি সেন্টারে বুকিং চলছে। একটি বিলাসবহুল অত্যাধুনিক মনোরম নান্দনিক পরিবেশ। এখানে বিবাহ, বৌভাত, জন্মদিন সহ সরকারি বেসরকারি যে কোনো সামাজিক অনুষ্ঠান বাস্তবায়নের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের এখানে সভা, সেমিনার ও কনফারেন্সের জন্য ভাড়া দেওয়া হয়। বুকিং চলছে, বুকিং চলছে। আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য আজ যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা Munshi community centre, Munshi community centre, Rupdia Chaulia গোডাউনের পিছনে। মনে রাখবেন, আমাদের ঠিকানা রূপদিয়া চাউলিয়া গোডাউনের পিছনে মুন্সি কমিউনিটি সেন্টার। সর্বদা আপনার সেবায় নিয়োজিত। সার্বিক যোগাযোগ ও প্রয়োজন mobile Saifuddin zero one seven zero three two six seven three seven six, Nuruddin zero one nine two one four seven six nine nine two.
Thank you ভাইয়া।
অনুষ্ঠান আপনার, তাকে সুন্দর ও সার্থক করার দায়িত্ব মুন্সি কমিউনিটি সেন্টারে।
জি জি,
এখন থেকে আর যশোর শহরে নয়, চলে আসুন রূপদিয়া বাজারে মুন্সি Community centre, Rupdia Chaulia গোডাউনের পিছনে মুন্সি কমিউনিটি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন।
thank you. এখানে বসেন, গরম আপনি আপনার মালিকের প্রতি খুশি না, আমারই ছিল
বুকিং চলছে, বুকিং চলছে, মুন্সি কমিউনিটি সেন্টারে বুকিং চলছে।
প্ল্যানটা আমারই ছিল। পরবর্তী ভাই আমার সাথে অ্যাড করেছে, করে ভাই অনেক হেল্প করে।
একটি বিলাসবহুল অত্যাধুনিক মনোরম নান্দনিক।
আমরা যারা খুশি আছি মালিকের উপর, আমাদের যিনি সৃষ্টি করেছেন, আমরা খুশি আছি আমার মালিকের উপর। যে কারণে মালিক ডাক দেওয়া মাত্রই আমার আপনার অন্তরে একটা জ্বলন প্রবণ শুরু হয়ে যায়, একটা জ্বালা পোড়া শুরু হয়, যে কারণে নামাজ না আদায় করা পর্যন্ত আমরা ঘরে বসে মালিকের সাথে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে। এই জন্য মালিক ডাক দিলে বান্দা আর স্থির থাকতে পারে না, স্থির থাকতে পারে না। কিন্তু কোন কোন বান্দা আছে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, এমনকি বছর ঘুরে যায়, মালিকের কুদরতি পায়ে একটা সেজদা দেওয়ার জন্য তার মন চায় না। বছরে একটি দিন ঈদের দিন নামাজে উপস্থিত হয়, তবুও সবার শেষে যায়, আগে চলে আসে। কেউ কেউ খুতবা না শুনে উঠে চলে আসে। প্রিয় ভাইয়েরা, আপনার ডাকে যদি আপনার সন্তান সাড়া দেয়, আপনি খুশি হবেন। এমনই মাধ্যমে বলে দিয়েছে।
আজকে এই সুন্দর অনুষ্ঠানের, মহৎ অনুষ্ঠানের হেড কুক আমাদের ভাই কবির ভাই, শুধু যশোর থেকে আগত। দোয়া করবেন ওনার জন্যে, উনি যেন সুন্দর সব কিছু উপস্থাপন করতে পারে। আর আশা করি রান্না অনেক সুস্বাদু হবে। তারপরে দোয়া করবেন যেন কারো কোনো বদনাম সুনাম সহিত হয়, বদনাম যেন না হয়। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো হবে। আজকে অ্যারেঞ্জমেন্টটা তিনশো উপরে হবে।
আমার আপনার আল্লাহ যখন ডাকবে, প্রতিদিন যখন ডাকবে, আপনি যদি সাড়া
অল্পর ভিতরে অল্প এই জায়গা হবে না তাহলে ই করতে হবে, কিন্তু ওখানে আমার সময় হয়নি, অল্প লোক একেও না নাহলে এনে আসবে, ভাবি মনে করে এনে আসতে যাবে, কিন্তু হয়নি যে কোনো কাজ কথা বলেন।
দালাল আছে, দালাল আছে, ওই জায়গায় দালাল আছে, ওই রাজুয়ার ভাই বাগার দালাল না।
হ্যাঁ
হুম, আছে আছে, আবার মারতে এসেন, সুন্দর সুন্দর মানুষ। না ভাই, এ নিয়ে একশো টাকা নিয়ে যাবে টিকিট।
আরো জায়গা লাগবে
রূপ দিয়ে তখন ভালো জায়গা নেই।
চালাতে হবে, মানে।
না না।